বাংলার আকাশে দুর্যোগের অশনি সংকেত। প্রবল শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরের নিম্নচাপ, যা ক্রমশই উপকূলের দিকে এগিয়ে আসছে। এই নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবার থেকে বাড়বে ঝড় বৃষ্টি। জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। 6 জেলায় বন্যার আশঙ্কা। কতদিন চলবে এই দুর্যোগ? তবে আগামী 3-4 দিন কোন কোন জেলাগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বৃহস্পতিবার 29 তারিখ। আজ উপকূলে ঢুকে যাবে নিম্নচাপ। নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়েছে গতকাল রাতে, অর্থাৎ বুধবার 28 তারিখ গতকাল কিন্তু নিম্নচাপটি প্রায় উপকূলের কাছাকাছি অবস্থান করছিল এবং আজ বৃহস্পতিবার সকালের দিকে কিন্তু সকাল থেকে দুপুরের মধ্যে মোটামুটি নিম্নচাপটি উপকূল ছুঁয়ে ফেলবে এবং এই নিম্নচাপ কিন্তু ইতিমধ্যেই শক্তি সঞ্চয় করেছে এবং শক্তি সঞ্চয় করে আজ থেকেই কিন্তু ভালো পরিমাণে ঝড় বৃষ্টির একটা দুর্যোগ আরও ঘনাবে। অর্থাৎ গতকাল বুধবার কিন্তু একাধিক জেলায় হালকা মাঝারি বৃষ্টি হয়েছিল, কোথাও কোথাও আবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হয়েছিল। তবে আজ বৃহস্পতিবার নিম্নচাপটি শক্তি বাড়িয়ে উপকূলে পৌঁছে যাবে এবং এর ফলে কিন্তু আগামী বেশ কয়েকদিন ঝড় বৃষ্টির দাপট থাকবে রাজ্য জুড়ে। বিশেষ করে উপকূলের জেলাগুলিতে কিন্তু আজ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশিরভাগ এলাকায়। এর ফলে জলমগ্ন হতে পারে একাধিক এলাকা। শুধু আজ বৃহস্পতিবারই নয়, আগামীকাল শুক্রবার, শনিবার, রবিবার কিন্তু টানা ঝড় বৃষ্টি চলবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলাগুলিতে। আসবো কোন কোন জেলাগুলিতে আজ ঝড় বৃষ্টি হবে সেই আপডেটে। তার আগে দেখব এই মুহূর্তে আজ জেলাগুলির আকাশ কী অবস্থায় রয়েছে। এই মুহূর্তে কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলি যেমন কলকাতা নিউ টাউন, পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এদিকে বালিচক থেকে শুরু করে হলদিয়া, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা এবং এদিকে রয়েছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, পাশাপাশি বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং এদিকে দুর্গাপুর, কাটোয়া, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রায় দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই কিন্তু সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে নিম্নচাপ যখন উপকূলে ঢুকে যাবে, অর্থাৎ প্রায় দুপুর নাগাদ, ঠিক সেই সময় আকাশ কিন্তু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ হবে এবং আকাশ ব্যাপক কালো করে প্রায় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে কিন্তু আকাশ ব্যাপক কালো করে আজ ঝড় বৃষ্টির প্রবল দাপট চলতে পারে। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে এই অংশটা, এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, পঞ্চগড় থেকে শুরু করে এদিকে কোচবিহার জেলা এবং শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সব এলাকাতেই কিন্তু ভালো পরিমাণে আকাশ কালো হয়ে যাবে দুপুর বিকেলের মধ্যেই এবং ভালোই দুর্যোগপূর্ণ আবহাওয়া আজকে থাকবে, কারণ ইতিমধ্যে শক্তি বাড়িয়ে ফেলেছে বঙ্গোপসাগরের নিম্নচাপ। তবে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে আসবো সেই আপডেটে। আমরা চলে আসলাম সরাসরি এই মুহূর্তে বজ্র বৃষ্টি মোডে। আজ সকাল থেকে একাধিক জেলাগুলিতে, কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি শুরু হয়ে যেতে পারে সকাল থেকে প্রায় মিনিমাম দুপুরের মধ্যেই। কলকাতা বিশেষ করে আজ বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, এদিকে চন্দননগর, নদিয়ার শান্তিপুর, দুই বর্ধমান, হুগলির আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট এবং এদিকে রয়েছে হলদিয়া, এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং উপকূলের এলাকাগুলি দীঘা, কাঁথি, ফ্রেজারগঞ্জ, বকখালি, সুন্দরবন এলাকা এবং এদিকে বাংলাদেশের পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা থেকে শুরু করে মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, অর্থাৎ বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গের উপরের দিকে যে জেলাগুলি আছে, যেমন আলিপুরদুয়ার থেকে শুরু করে উপরে জলপাইগুড়ি, দার্জিলিং, এগুলোতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এর ফলে আজ জলমগ্ন হতে পারে একাধিক এলাকাগুলি। ভারী বৃষ্টির চাপে কিন্তু ব্যস্ত জীবন ব্যাহত হতে পারে কিছুটা। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ একটু ঝড় বৃষ্টির দাপটটা বেশি চলবে, কারণ নিম্নচাপ আছড়ে পড়বে উপকূলে আজ। তবে আগামীকাল শুক্রবারের কী আপডেট পাওয়া যাচ্ছে? 30 তারিখে শুক্রবারের আপডেট। শুক্রবারও একই অবস্থা, দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে। এদিকে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার এদিকে গোসাবা, জয়নগর, মজিলপুর, এদিকে কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, এদিকে পাশাপাশি এদিকে রয়েছে চন্দননগর, হাবড়া, উত্তর 24 পরগনা এবং নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, কাটোয়া, বোলপুর, গুসকরা ও সব জেলাগুলিতে একটু দমকা হাওয়া বইতে পারে। শুক্রবার দমকা হাওয়া বইবে এবং উত্তরবঙ্গের মালদহ, এদিকে ধুলিয়ান থেকে শুরু করে এদিকে সাহেবগঞ্জ এবং এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এইসব এলাকাতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। ব্যাপক ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের এদিকে জেলাগুলিতেও কিন্তু শুক্রবার সকাল থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। এদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, গোয়ালপাড়া, তুরা, রংপুর, কালাই থেকে শুরু করে বাংলাদেশের সব বিভাগেই ঝড় বৃষ্টির ব্যাপক দাপট চলবে সকাল থেকে শুক্রবার। শুক্রবার দুপুরের পরে কি আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার দুপুরের পরে মিনিমাম সকালের পর দুপুরের দিকে আপডেট। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নিম্নচাপের প্রভাবে ব্যাপক ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন মোটামুটি কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার বিকেল সন্ধ্যার মধ্যে দিয়ে ভালো পরিমাণে দুর্যোগ ঘনাতে পারে কলকাতা, কোলাঘাট, খড়গপুর থেকে শুরু করে হলদিয়া। অর্থাৎ এই নিম্নচাপের প্রভাবে একাধিক জেলায় কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে শুক্রবার থেকে। শুক্রবার কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এবং উপকূলীয় এলাকাগুলি গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং এদিকে হলদিয়া থেকে শুরু করে কাঁথি, দীঘা, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা, গোসাবাস, এদিকে সুন্দরবন এলাকা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই এবং এই বালিচক, খড়গপুর এই এলাকাগুলিতে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি এবং সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বজ্রপাতেরও আশঙ্কা করা হচ্ছে। এদিকে পুরুলিয়া এবং মুড়ি এই এলাকাটাতেও বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পুরুলিয়া জেলা, পাশাপাশি মুড়ি, এদিকে বলরামপুর, তারাই এইসব অংশ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার বিকেল সন্ধ্যার মধ্যে। এদিকে মালদহ জেলা থেকে উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলি রয়েছে, যেমন এদিকে করণদিঘি, এদিকে দুই দিনাজপুর, পাশাপাশি কাহারোলে এবং পীরগঞ্জ, বোদা, দেবীগঞ্জ এবং ঠাকুরগাঁও থেকে শুরু করে এদিকে রয়েছে ইসলামপুর, পঞ্চগড়, জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং শিলিগুড়ি। এদিকে রয়েছে নকশালবাড়ি থেকে শুরু করে এদিকে ওপরের দিকের জেলা, এদিকে দার্জিলিং এবং কালিম্পং, এই জেলাগুলিতে বিশেষ করে ঝড় বৃষ্টি ভালো দাপট থাকতে পারে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার 30 তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার। পাশাপাশি এদিকে বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগ এবং এদিকে রয়েছে রংপুর, এদিকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, চিটাগং, খুলনা, মহেশখালী, টেকনাফ, সিতোয়ে এইসব অংশে ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া, সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শনিবার 31 তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে? শনিবার 31 তারিখেও কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ঝড় বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। যে কলকাতার টোটাল এলাকাটাই জুড়ে কলকাতা, খড়গপুর, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, চন্দননগর, হুগলি, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, পাশাপাশি এদিকে আমতা, জঙ্গলপাড়া, সিঙ্গুর, এদিকে ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর, গোয়ালতোড়, শালবনী, এদিকে রয়েছে হুগলির আরামবাগ, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর এবং এদিকে রয়েছে দুই বর্ধমান। এইসব এলাকাতে একটু বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু যা ঝড় বৃষ্টি হবে তার থেকে দুপুরের পর কিন্তু বেশি পরিমাণে আরও দুর্যোগ ঘনাতে পারে কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে। কলকাতা, এদিকে হুগলি, আরামবাগ এবং শান্তিপুর, দুই বর্ধমান, কোলাঘাট এবং এদিকে রয়েছে হলদিয়া। পাশাপাশি এদিকে কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলি বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা, দক্ষিণ 24 পরগনার এবং উত্তর 24 পরগনার হাবড়া, বনগাঁ এবং এদিকে পান্ডুয়া, চাকদহ থেকে শুরু করে নদিয়া জেলা, শান্তিপুর, রানাঘাট এসব এলাকায় ঝড় বৃষ্টির দাপট অব্যাহত থাকতে পারে শনিবার 31 তারিখ। রবিবারও কিন্তু ঝড় বৃষ্টির হাত থেকে কোনো রেহাই নেই। রবিবারও বৃষ্টি চলবে, মাঝারি থেকে হালকা বৃষ্টি, কোনো কোনো জেলায় আবার বিক্ষিপ্তভাবে রাতের দিকে ভারী বৃষ্টি হবে। রবিবার দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও রাতের দিকে কিন্তু বৃষ্টি বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, চন্দননগর, হুগলি, আরামবাগ, এদিকে দুই বর্ধমান, কোলাঘাট এবং পাশাপাশি এদিকে রয়েছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, শ্যামনগর, কলকাতা সংলগ্ন এলাকাগুলি, এদিকে বারুইপুর, দক্ষিণ 24 পরগনার এবং এই উত্তর 24 পরগনা হাবড়া, পাশাপাশি এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট এবং চন্দননগর, খড়দহ, পান্ডুয়া, শান্তিপুর, চাকদহ, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, রামপুরহাট থেকে শুরু করে এদিকে জঙ্গিপুর, নবাবগঞ্জ এবং এদিকে রয়েছে গোমস্তপুর, মালদহ জেলা, রাজমহল, সাহেবগঞ্জ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি চলবে মাঝারি থেকে হালকা। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ে একটু বেশি পরিমাণে ভারী বৃষ্টি হতে পারে রবিবার 1 জুনে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। এখন এই পর্যন্তই।